বন্ধুরা সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। এটা হচ্ছে Mango cake. ম্যাঙ্গো কেকটা খেতে কিন্তু দারুণ হয় আর প্রসেসটাও খুব সহজ। চলো আজকে তোমাদের ম্যাঙ্গো কেকটা আমি কিভাবে করলাম সেই প্রসেসটাই তোমাদেরকে দেখাবো। তার জন্য আমি দুটো পাকা আম নিয়েছি আর এখানে নিয়েছি আমসত্ত্বর দুটো ছোট ছোট বার নিয়েছি। আমসত্ত্ব ঘরেও করা যায়, কিন্তু এটা আমার কেনা আমসত্ত্ব। আর এখানে আমি 6টা ডিম নিয়েছি। আমি 3 পাউন্ডের Mango cake তৈরি করে তোমাদেরকে দেখাবো। তার জন্য যা মেজারমেন্ট, আর এখানে নিয়েছি 3 কাপ মতন চিনি। 3 কাপ মানে 300 গ্রাম চিনি আমি এখানে নিয়েছি। প্রথমে আমটাকে ভালো করে কেটে নিচ্ছি। কেটে এইভাবে টুকরো টুকরোগুলো করে নিয়ে আমি কিন্তু মিক্সিতে এটাকে একটু পেস্ট করে নেব। পেস্ট করে নেবার পর আমটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিচ্ছি। তাতে আমি কোনো কিছুই দেব না, শুধু একটা স্মুথ একটা পেস্ট করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে আমটাকে একটুখানি আগুনে একটু সামান্য জাল করে নেব। জাল করে নেওয়ার অর্থ হচ্ছে এই কারণে তাতে যে জল ভাবটা থাকে সেই জল ভাবটা আর থাকবে না। এবার আমি 6টা ডিম এতে নিয়ে নিচ্ছি। 6টা ডিম নিয়ে নেবার পর 300 গ্রাম চিনি আমি একটু মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। চিনিটা গুঁড়ো করে নিলে কি হয়, খুব তাড়াতাড়ি মিশে যায়, যেহেতু চিনির দানাগুলো ভীষণ বড় হয় তো সেই কারণের জন্য। চিনিটা আমি দিয়ে দিলাম ডিমের মধ্যে, দিয়ে এবার ভালো করে এটা ফেটিয়ে নেব। আর তেল দিয়েছি আমি এখানে আমি 100 ml এর মতন তেল নিয়েছি। তেল দিয়ে আমি এটাকে ভালো করে প্রথমে একটা স্মুথ, একদম স্মুথ করে নেব বিটার দিয়ে। স্মুথ করে নেবার পর আমি এখানে 400 গ্রাম ময়দা আমি দিয়েছি, মানে 1.5 কাপ, দুটো ডিমে ঠিক এই কাপে 1.5 কাপ ময়দা আমি নেব। এখানে আমি 400 গ্রাম ময়দা দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। ফেটানোটা যেন খুব ভালো হয়। হাত দিয়েও তোমরা করতে পারো, কিন্তু হাত দিয়ে ফেটালে না অতটা ভালো হয় না। এই জন্য বিটার দিয়ে ফেটালে বেশ সুন্দর স্মুথ একটা টেক্সচার আসে, তাতে কেকটাও খেতে খুব ভালো হয় আর ভীষণ ফ্লাফি হয়, নরম হয়। এবার যে আমের আমি পেস্টটা করে রেখেছিলাম মিক্সিতে, সেই পেস্টটা এর মধ্যে মিশিয়ে দিলাম। মিশিয়ে আরেকটু আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব ব্যাটারটার সাথে। ঠিক টেক্সচারটা এইরকম হবে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি যে বারগুলো নিয়েছিলাম ছোট ছোট আমসত্ত্বের, সে বারগুলোকে ভালো করে পিস পিস করে কেটে নেব। কিছু আমসত্ত্বের ছোট ছোট পিস করে আমি এর ব্যাটারের মধ্যে মিশিয়ে দেব, আর কিছু রাখবো ওপরে গার্নিশিং এর জন্য।
ছোট ছোট পিস করে নিচ্ছি। এই পিসগুলোর মধ্যে সামান্য একটু ময়দা ছড়িয়ে দিতে হবে, যাতে পিসগুলো যখন কেকটা তৈরি হবে একদম নিচে যাতে না চলে যায়, সেই কারণের জন্য। ঠিক এইরকম পিসগুলো আমি ব্যাটারের মধ্যে মেশাবো। আর একটু বড় সাইজের পিস রাখবো সেটা গার্নিশিং এর জন্য। ঠিক ময়দা এইভাবে দিলাম, অল্প সামান্য ময়দা দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে এই পিসেসগুলো কেকের মাঝখানে থাকে, একদম নিচে চলে না যায়। এবার একটা টিন নিয়েছি, তার মধ্যে যেটার মধ্যে আমি কেকটা করব সেই টিনটার মধ্যে ভালো করে মাখন মাখিয়ে নিচ্ছি, আর এদিকে আমি বেকিং পাউডার দিয়েছি 3 চামচ আর খাবার সোডা হাফ চামচের মতন। খাবার সোডার পরিমাণ কিন্তু তোমরা দেখে দেবে, পরিমাণ বেশি হলে কিন্তু কেকের টেস্ট একদম নষ্ট হয়ে যায়। মোটামুটি 1 পাউন্ডের জন্য 1 পিঞ্চ মতো দিলেই যথেষ্ট। আর এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, ভ্যানিলা এসেন্সটাও পরিমাণ মতন দেবে। দিয়ে তারপর আমি এই ব্যাটারটার মধ্যে ভালো করে মিশিয়ে নেবার পর যে আমি টিনটার মধ্যে বাটার দিয়েছিলাম সেটার মধ্যে একটু ময়দা কোট করে নেবে, তাতে কেকটা খুব ভালোভাবে উঠে আসে। এবার আমি এর মধ্যে ব্যাটারটা দিয়ে একটু ট্যাপ করে নিতে হবে, যাতে ভেতরে হাওয়া যেগুলো থাকে সেগুলো যাতে না থাকে। এবার এই পিসেসগুলো আমি সম্পূর্ণ ওপরে গার্নিশ করে দিলাম। এটা দেখতেও ভালো লাগবে এবং খেতেও কিন্তু দারুণ হয়। তারপর আমি এটা 180 ডিগ্রিতে 45 মিনিট হলেই হয়ে যাবে। আর কাপের মধ্যে আমি কিছু কেক আরো তৈরি করে নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার অবশ্যই করো। যারা নতুন বন্ধুরা রয়েছে আমার চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আরো নতুন নতুন রেসিপি নিয়ে আসবার জন্য আমাকে উৎসাহিত করবার জন্য। আর যে কাপ কেকগুলো আমি তৈরি করেছি সেটা আমি কনভেকশন মোডে 15 মিনিট দিলেই কিন্তু এই কাপ কেকগুলো রেডি হয়ে যাবে। আর 3 পাউন্ডের যে কেকটা আমি তৈরি করেছি সেটা কনভেকশন মোডে 45 মিনিট সময় লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খেতেও ভীষণ টেস্টি হয়েছিল কেকটা। Mango cake খেতে কিন্তু মানে এত সুন্দর ফ্লেভারটা হয়েছিল, যেহেতু ম্যাঙ্গো পিউরিটা দিয়েছি সেই কারণের জন্য। এর মধ্যে কিন্তু আমি শুধু অল্প পরিমাণে ভ্যানিলা এসেন্সটা দিয়েছি, যাতে ম্যাঙ্গোর ফ্লেভারটা মানে নষ্ট না হয়ে যায় সেই কারণের জন্য। ড্রাই ফ্রুট কেকের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমরা দেখো। আশা করি তোমরা উপকৃত হবে এবং তোমাদের খুব সহজ পদ্ধতিতেই তোমরা কেক বাড়িতেই তৈরি করে নিতে পারবে। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, আসছি পরের ভিডিওতে, তোমরা কিন্তু সঙ্গে থেকো।